আজ পবিত্র রমজান উপলক্ষে জাতীয় সংসদ ভবনের নিরাপত্তায় নিয়োজিত ব্যাটালিয়ন আনসার সদস্যদের সাথে এক ইফতার অনুষ্ঠানে যোগ দেন বাহিনীর মহাপরিচালক major general Abdul Motaleb Sajjad Mahmud, B A M S G P N D U A F W C P S C মহোদয়। ইফতার অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পরিচালক ঢাকা মহানগর আনসার, পরিচালক অপারেশনস সহ বাহিনীর অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এ সময় মহাপরিচালক মহোদয় সংসদ ভবনের নিরাপত্তায় নিয়োজিত সৈনিকদের সাথে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজখবর নেন। মহাপরিচালক মহোদয় সকল সদস্যকে বাহিনী ও দেশের স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের নির্দেশ দেন। ইফতারের দোয়া অনুষ্ঠানে বাহিনীর সকল স্তরের সদস্য সহ দেশ ও মানুষের কল্যাণের জন্য বিশেষ মোনাজাত করা হয়।